হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষের কিছু কিছু আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতকে বৃদ্ধি করে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাররাহু ওয়া ইয়াবসাতাল্লাহু ফি রিজকিহি, যেই লোকটা তার রিজিককে বৃদ্ধি করতে চায়, রিজিক প্রশস্ত করতে চায়, ধনী হতে চায়, এরপর আল্লাহর হাবিব বলেন আও ইনসালাহু ফি আসারিহি, এবং যেই লোকটা তার হায়াত বৃদ্ধি করতে চায়, দীর্ঘ হায়াত চায়, সে কি করবে? নবীজি বলেন ফালিয়াসিল রাহিমাহু, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। এখানে আল্লাহর হাবিব বলেছেন, যেই লোকটা রিজিকও বৃদ্ধি করবে, হায়াতও বৃদ্ধি করবে, তার কাজ হলো রক্তের সম্পর্কের আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবে। এখানে শ্বশুরবাড়ির আত্মীয়কে বোঝানো হয় নাই, আপনার বাবার দিক থেকে যারা আত্মীয়, রক্তের সম্পর্ক, আপনার ফুফু, এরপর আপনার দাদা, আপনার দাদি, কাকা, ভাই, আর মায়ের দিক থেকে আপনার নানা, মামা, খালা, এই যে রক্তের সম্পর্ক, নবীজি বলেন যারা এরকম সম্পর্ক রাখবে, বৃদ্ধি করবে, নবীজি বলেন তার হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে, রেজেক প্রশস্ত করে দিবে। দুই নাম্বার পয়েন্ট, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়ারুজ্জুল কাযাআ ইল্লা দুআ, দোয়া ছাড়া কিছুই তাকদীর পরিবর্তন করতে পারে না। আপনি যদি আপনার ভাগ্য পরিবর্তন করতে চান তাহলে দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে হবে। এরপরে নবীজি বলেন ওয়ালা ইয়াজিদু ফিল উমরে ইল্লাল বিররে, নেক আমল ছাড়া কিছুই হায়াত বৃদ্ধি করতে পারে না। এখানে দুইটা পয়েন্ট আল্লাহ রাসূল বলেছেন যে আপনার দোয়া করতে হবে। আপনার হায়াত যদি ধরেন ষাট বছর আছে, আপনি যদি আল্লাহর কাছে বলেন আল্লাহ আমার আরো বিশ বছর বৃদ্ধি করে দাও, তাহলে কাজ হলো আপনার বেশি বেশি নেক আমল করতে হবে আর দোয়া করতে হবে, কারণ দোয়ার দ্বারাই একমাত্র আপনার ওই তাকদীর পরিবর্তন করতে পারে। লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, দোয়া ছাড়া তাকদীর পরিবর্তন হয় না। সুতরাং আপনি যদি আপনার হায়াতকে বৃদ্ধি করতে চান, রিজিক প্রশস্ত করতে চান, তাহলে আপনি আত্মীয়তার সম্পর্ক রাখবেন এবং আপনার কাজ হলো আপনি বেশি বেশি করে দোয়া করবেন।